আফরা একটি ধার্মিক ও ভদ্র মেয়ে। প্রতিদিনের মতো আজও সকালে পাখির কলকাকলিতে ঘুম ভাঙল তার। কিন্তু সে এখনও পুরোপুরি জেগে ওঠেনি। এমন সময় ঘড়ির অ্যালার্ম বেজে উঠল। ঘুম থেকে উঠে সুন্দরভাবে বিছানা গুছিয়ে ফ্রেশ হয়ে নিল।
নামাজ আদায় করল। দেখল তার পাশের রুমে সূর্যের আলোয় কিছু পাখি কিচিরমিচির শব্দ করছে, সে উপভোগ করল। মা টেবিলে নাস্তা সাজিয়ে রেখেছে। আফরা বিদ্যালয়ে যাওয়ার জন্য তৈরি হল এবং বিসমিল্লাহ বলে নাস্তা খেতে শুরু করল। খাওয়া শেষে ব্যাগ কাঁধে নিয়ে বেরিয়ে পড়ল স্কুলের পথে। হালকা রোদ আর ঠান্ডা হাওয়ায় পথটা বেশ মনোরম লাগছিল। বিদ্যালয়ের মাঠে তার জন্য অপেক্ষা করছিল বান্ধবীরা।
আফরাকে গেইটের সামনে দেখে বান্ধবীরা দৌড়ে এলো এবং তাকে জড়িয়ে ধরল।
বিদ্যালয়ের মাঠে বসে সব বান্ধবীরা গল্প করছিল, কে কেমন হোমওয়ার্ক করল, কাকে কোনো শিক্ষিকা ডেকেছিল, এসব নিয়ে হাসাহাসি চলছিল। এমন সময় বেজে উঠল ক্লাস শুরুর ঘণ্টা। সবাই দৌড়ে ক্লাসে চলে গেল। শিক্ষিকা এসে কক্ষে প্রবেশ করলেন। সবাই একসাথে আসসালামু আলাইকুম ম্যাম কি বলে সালাম জানাল। ক্লাস শুরু হল। শিক্ষিকা সুন্দর করে পড়ালেন, কেউ কিছু না বুঝলে বুঝিয়ে দিলেন। দ্বিতীয় বিষয়ে আরেকজন শিক্ষিকা এলেন, আরবি দ্বিতীয় পত্র পড়ালেন। এরপর বেজে উঠল বিরতির ঘণ্টা। সবাই মিলে টিফিন ভাগাভাগি করে খেল। আফরা বান্ধবীদেরকে মায়ের বানানো খিচুড়ি খাওয়াল। সবাই তার খাবারের প্রশংসা করল। বিরতি শেষ, সবাই ক্লাসে চলে গেল। অঙ্কনের শিক্ষিকা চলে আসল। শিক্ষিকা সবাইকে বললেন দৃশ্য আঁকতে। আফরা আকল স্কুলের মাঠে বন্ধুদের সঙ্গে বসে গল্প করার দৃশ্য। এরপর ছুটির ঘণ্টা বেজে উঠল। শিক্ষিকা বিদায় নিয়ে চলে গেলেন। শিক্ষার্থীরা সবাই দাঁড়িয়ে আসসালামু আলাইকুম বলে বিদায় জানাল। বান্ধবীরা সবাই আল্লাহ হাফেজ বলে ক্লাস থেকে বেরিয়ে পড়ল। মাঠের দিকে গেল, কিছুক্ষণ কথা বলল। তারপর বিদ্যালয়ের গেট দিয়ে সবাই যার যার বাড়ির পথে রওনা দিল। আফরাও হাসিমুখে রাস্তায় বিকেলের সূর্যের আলো উপভোগ করতে করতে হেঁটে হেঁটে বাড়ির পথে রওনা দিল। এই গল্পের মাধ্যমে আমরা শিখলাম নিয়মিত জীবন, ধর্মীয় চর্চা, বন্ধুদের প্রতি ভালোবাসা, শিক্ষকদের সম্মান এবং মনোযোগ দিয়ে পড়াশোনা করলে জীবন সুন্দর। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। এইরকম নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো। আল্লাহ হাফেজ।